বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ অভিনেত্রী সাবিলা নূর। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি। এরপর ভক্তদের উপহার দিয়েছেন বিভিন্ন নাটক ও টেলিফিল্ম। তবে জানেন কি, তাণ্ডব সিনেমার সাফল্যের পর বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সাবিলা নূর? বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে, শাকিব খানের সঙ্গে তার বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, তবে চূড়ান্ত কিছু এখনো জানা যায়নি। দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান ব্যক্তি জীবনে দুবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। দুটি বিয়েই ছিল গোপনে। প্রথমে চিত্রনায়িকা অপু বিশ্বাসের গলায় মালা দেন এ নায়ক। সেই সংসার টিকেছিল দশ বছর। এরপর দু হাজার আঠারো সালে অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে চিত্রনায়িকা শবনম বুবলীকে বিয়ে করেন শাকিব খান। তবে সেই সংসারও টেকেনি। বিয়ের কয়েক বছরের মাথায় আলাদা হয়ে যায় এই দম্পতির পথ চলা। বর্তমানে সিঙ্গেল ফাদার বলা যায় শাকিব খানকে। তার জীবনে অপু বুবলী দুজনই এখন অতীত। যদিও নায়কের দুই সংসারে দুইটি সন্তান রয়েছে, তবে শাকিব খানের পরিবার চাচ্ছে তাদের সন্তান আবারও বিয়ে করে সংসারী হোক। সম্প্রতি আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটিই জানিয়েছেন শাকিব খান, যেখানে নিজের তৃতীয় বিয়ে প্রসঙ্গেও কথা বলেছেন এ নায়ক। শাকিব খান বলেন, মানুষ একা থাকতে পারে না, পরিবার এবং সমাজ নিয়ে বেঁচে থাকে। দেখা যাক, কোনো তাড়াহুড়ো নেই যে নির্দিষ্ট কোনো বছরের মধ্যে বিয়ে করতে হবে। যদি তেমন কিছু হয় সেটা পারিবারিকভাবে হবে এবং বিয়ের পর্যায়ে যাবে। এ সময় বাবা মায়ের ইচ্ছের কথা উল্লেখ করে তিনি বলেন, আমার বাবা মায়ের যেহেতু বয়স হয়েছে, সন্তান হিসেবে তারা আমাকে সংসারী দেখতে চান। তারা সাবিলা নূরকে আমার স্ত্রী হিসেবে পছন্দ করেছেন। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, তবে চূড়ান্ত কিছু এখনো হয়নি, হলে সবাইকে জানাবো। এবার বিয়ে করলে চুপিসারি নয়, সবাইকে জানিয়েই বিয়ে করব। ওই সাক্ষাৎকারে নিজের দুই সন্তান প্রসঙ্গে শাকিব খান বলেন, ওরা এখনো অনেক ছোট, বুঝতে শিখেনি, স্কুলে যাচ্ছে, লেখাপড়া করছে। বাবা হিসেবে আমি ওদের উজ্জ্বল ভবিষ্যৎ চাই। আমি চাই ওরা আমার চেয়ে অনেক বড় হোক। ওদের সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য যা যা করতে হয় বাবা হিসেবে আমি করে যাব। এদিকে শাকিব খানের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব আবারও পেয়েছেন সাবিলা নূর। এ বিষয়ে অভিনেত্রীর ভাষ্য, কথা হচ্ছে, তবে বিস্তারিত কিছু এখনই বলতে চাই না। একাধিক সিনেমা নিয়ে কথা হচ্ছে আমার। অনেক সময় দেখা যায় সবকিছু চূড়ান্ত হওয়ার পরও অনেক কিছু পাল্টে যায়, তাই শুটিং শুরু না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। দর্শক, শাকিব খানের স্ত্রী হিসেবে সাবিলা নূরকে কি মানাবে? তাদের বিয়ে হলে কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।